এই এখানে কি হচ্ছে? Food festival.
তারপর পাঁপড় আর chowmein, pakora.
Hi guys, welcome to my YouTube channel. তো তোমরা দেখছো আমি স্কুল যাচ্ছি। আজকে আমাদের স্কুলে ফুড ফেস্টিভ্যাল আছে, আর আমার বান্ধবীগুলো আমাকে পিছনে ছেড়ে চলে যাচ্ছে। আরে আমার জন্য দাঁড়া। এটা আমাদের স্কুল। এই যে খাবারের মেলা বসে গেছে, আর আমাদের ছোট ভাই বোনেরা কত খাবারের স্টল বসিয়েছে।
না না, কি বলবে?
সবাই কত আনন্দ করে ঘুরছে। আমাদের স্কুলের স্যাররা, ম্যামরা আর সবাই ভাই বোনেরা স্টল থেকে কিনে খাচ্ছে। সবাই কত মজা করছে।
এবার মোর বোতলটা নিয়ে যেতে হবে না।
আর এদিকে আমি কি কি স্টল বসেছে সবাইকে একটু দেখিয়ে দিই। সবগুলো স্টল দেখাতে পারবো না, কিন্তু কিছু কিছু দেখাবো। চলো তাহলে তোমাদের দেখাই কি কি স্টল বসেছে। এত ভিড় হয়েছে না কি বলবো, ঠিক মতো হাঁটতেও পারছি না। এই স্টলেতে ফ্রাইড রাইস আর চিকেন কষা দিচ্ছে। আর এই স্টলটা একটু দেখি, এখানে পকোড়া করেছে। এখানে দেখো কত ভিড় লেগেছে। তোমরা কি বানিয়েছো?
Side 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 side.
তোমরা কি বানিয়েছো?
বানানো হয়েছে ইডলি, তারপর পাঁপড় আর চাউমিন, পকোড়া। হাই, তোমরা কি করেছো এখানে?
এগুলো ঠিক বুঝতে পারছি না, কেউ জানো যদি একটু কমেন্ট করে বলবে।
এই এখানে কি হচ্ছে? Food festival.
কি কি খেয়েছিলাম ওগুলো তো ফটো নিতে পারিনি, কিন্তু এখন দেখো আমরা মঞ্চুরিয়ান খাচ্ছি। এইগুলো দেখো। তো এখন আমি স্কুল থেকে বাড়ি যাচ্ছি, আর এটা আমার বান্ধবী। তাহলে এখানে ব্লগটা শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে বলবে, আর এখন পর্যন্ত যদি দেখছো তাহলে লাইক করবে। Bye bye.